শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকা তোমাদেরকে অনেক অনুরোধ রইল। প্রথমে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে পথের ধার লেপে আমি চলে আসলাম ঘরে। ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেব। আজ চৈত্র মাসের সংক্রান্তি। আজ তো ভোরবেলা থেকে সন্ন্যাসীরা নাচ করে, যে যার যেখানে গন্তব্যস্থল সে সেখানে যায়। আমার যেমন বাপের বাড়ির কাছে ছিল নিমতলা, বাড়ির পাশেই একদম, তা সেইখানেই সেই সন্ন্যাসীরা নাচতো। আর এই দিনের সকালটা আমার কিন্তু খুব সুন্দর মুহূর্ত নিয়ে শুরু হতো। যেই শুনতাম ঢাকের আওয়াজ, তখনই ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে সেই জায়গায় পৌঁছে যেতাম। আমি একা না, সবাই আমার মতো পাশের যারা ছিল বন্ধু বান্ধব সবাই মিলে একসঙ্গে চলে যেতাম। কিন্তু এখন তা হয় না, কারণ এখন বিয়ে হয়ে গেছে, এখন পরের ঘরে এসে গেছি। এখন আগে সংসারের কাজ, তারপরে অন্য কিছু। এখন সময়ও হয়ে ওঠে না, আমার শ্বশুরবাড়ির কাছেও হয়। এখন কখন যাব বলো, এখন তো হবে না। এখন ঘুম থেকে উঠে সব কাজ সারতে হবে, রান্না বান্না আছে, যেহেতু খেয়ে কাজে যাবে সেই রান্নাটা আমার করতে হবে, গেলে তো হবে না, আমার 8টার মধ্যে রান্না করতেই হবে। তার জন্য আর এখন আমি সেই দিনটা আর ফিরে পাই না। বলতে বলতে দেখো বিছনার চাদরটা আমি আগের দিনের যে বিছনার চাদর ছিল সেটা পাল্টিয়ে নতুন একটা পেতে দিয়েছি। সেহেতু সামনে পয়লা বৈশাখ, তার জন্য আমি আগের দিনই চাদরটা পেতে দিলাম। নতুন চাদর এটা এনেছি। বন্ধুরা কেমন লাগলো বলো কমেন্ট করে, যে চাদরটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তা চাদর পেতে বিছনা গুছিয়ে আমি চলে আসলাম জামা কাপড় কাচতে। এবার জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নেব, ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। কালকেই তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ বন্ধুরা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। দেখো আমি এবার বাসনগুলো মেজে নেব, বাসনগুলো মেজে ধুয়ে নেব। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম না সেরে রান্না করতে যেতে ইচ্ছা করে না। দু একদিন তাও দেরি হয়ে গেলে রান্না ওই রকমই বাসি কাজ ফেলে রেখে করি। তার যেদিন তাড়াতাড়ি উঠি সেদিন মনে করি তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি, যে বাসি কাজটা সেরেই যায়। দেখো এদিকে আমি রান্না করতে চলে এসেছি। রান্না করেছি বাঁধাকপির ঘন্ট আর কুমড়ো ভাজা, আর দুপুরবেলা করেছিলাম পনিরের তরকারি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধুয়ে আমি দেখো কাজে বসে পড়েছি। টুলটা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। এসে দেখো আমার পান বসানো হয়ে গেছে। কাজে বসেছিলাম ওই 10টা নাগাদ।
আর এখন বাজে তোমার 2টো পর্যন্ত আমি পান বসাইছি। তারপরে দেখো এখন আমি মালগুলো ঝেলে নিচ্ছি, ঝেলে নিয়ে তারপরে আমি উঠবো, উঠে অন্য কাজে যাব। গরমের মধ্যে এই আগুনের কাছে থাকা খুব কষ্টকর হয়ে যায় আমার। শীতের দিনে কোনো অসুবিধা হয় না, যেহেতু শীত থাকে আগুনের তাপটা ভালোই লাগে, কিন্তু এই গরমের দিনে এই আগুনের তাপে খুব কষ্ট হয়। এই মালটা ঝালার সময় আমি ফ্যানটাও চালাতে পারি না, কেন জানো তো? ওই ফ্যান চালালে যেহেতু হাওয়াতে আগুনটা ঠিকঠাক আসবে না, তার জন্য ফ্যানটাও চালাতে পারি না। দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। মাল ঝেলে উঠে বিকালের যা কাজকর্ম থাকে, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, আরও জামা কাপড় তোলা, সেগুলো করে টোরে আমি দেখো চলে এসেছি ঘরে। মাথাটা আঁচড়িয়ে নিলাম, এবার আমি সিঁদুরটা পরে নেব। আমার পিছনেই দেখতে পাচ্ছ টিভি চলছে। টিভি কিন্তু তাই বলে আমি দেখছি না, জানো তো, টিভি দেখছে আমার ছেলে। খাটের পর বসে বসে টিভি দেখছে, টিভি চালিয়ে নিয়েছে। আজ বিকেলেতে চড়কের মেলা, কে কে যাবে বন্ধুরা তোমরা বলো একটু কমেন্ট করে। আমি অবশ্য এই মেলায় যাই না, কেননা আমার ভয় করে খুব। ওই বড়শি ফুটায় ওটা আমি দেখতে পারি না, আমার মাথার ভিতরে খুব ঘোরে। তা আমার বাপের বাড়ির কাছেই এই মেলাটা হয়, খুব বড় করে হয়। তা আমি কোনোদিনও যাইনি দেখতে, একবার গেছিলাম, গিয়ে আমার মাথা ঘুরে গেছিলো। তারপরের থেকে আমি কোনোদিনও এই মেলা দেখতে যাইনি। স্নান করার পরে আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, যেহেতু গরমের মধ্যে কাজ টাজ করে উঠেছি তো আর ভাল লাগলো না। জামা কাপড় ছিল কিছু গোছানো, সেগুলোও গোছানো হয়নি, গোছাতে আর পারিনি জানো তো, আর ভাল লাগছিল না। তা দেখো রাতের রান্না আমি রুটি করছি, রুটি আর আলু ভাজা করব। জানো তো ছেলে আবার আলুর তরকারি খায় না, কেননা আমরা আবার আলুর তরকারি ভালো খাই, ছেলে খায় না। তা এই দুদিন তো নিরামিষ খাচ্ছি, যেহেতু আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজেও দিতে পারবো না, শুধু ওকে আলু ভেজে দেবো আর আমাদের জন্য আলুর তরকারি আমরা করে নেব। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও। গুলো আমি মেজে রাখছি, সকালে যেহেতু তাড়াতাড়ি রান্না থাকে। আজ এ পর্যন্তই রাখছি, টাটা।